ওম সার্বমঙ্গল্লা মঙ্গল্যে শিবে সার্বাত্মিকে সারণ নেত্রামকে গৌরী এই মন্ত্রটা শুনলেই মনের মধ্যে রকম একটা পুজো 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 রব যেন উঠে আসে শুভ শারদীয় প্রীতি ও শুভেচ্ছা সকল বন্ধুদের বল কলকাতা টিভিতে আমি আছি আজকে মহাশিকা মুখার্জি আমার সাথে আছে আমারই কন্যা সম আজকের গেস্ট একজন ভীষণ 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 স্পেশাল আমার মনের মানুষ স্বর্ণজা ব্যানার্জি স্বর্ণজা বলো তুমি আজকে সকালবেলা কখন ঘুম থেকে উঠেছ সাড়ে পাঁচটা সাড়ে ঘুম থেকে উঠেছে গণেশ পুজো করে ঘুম থেকে উঠে গণেশ পুজো করে এসেছে গণেশ পুজো মানেই দুর্গা পুজো শুরু হয়ে গেল গণেশকে পুজো না দিয়ে কোনো পুজোই যেমন সম্পূর্ণ হয় না সেরম গণেশ পুজোর সাথে সাথে আমাদের দুর্গাপুজোয় আর কয়েকটা দিন হাতে গোনা মানে কাউন্ট ডাউন স্টার্ট তো স্বর্ণঝারেও কাউন্ট ডাউন স্টার্ট হয়ে গেছে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গণেশ পুজো করে তারপরে এসেছে কটা জামা হয়েছে থ্রি থ্রি না থ্রি হতে এখন কটা হয়েছে এখন six ছটা জামা হয়েছে ওই মহালয়া থেকে মোটামুটি পরবে আর বাবা আর মা দুজনের মধ্যে কে বেশি গিফট করেছে বাবা না মা বাবা পেটায় কে বাড়িতে বেশি মারে মা বাবা জামা দেয় আর মা পেটায় এটা কমন ইকুয়েশন মানে এই সমীকরণটা খুবই সোজা তো স্বর্ণজয় ঠাকুর দেখতে যাস সাথে বাবার সাথে আর সাথে মায়ের সাথে কটা ঠাকুর দেখিস মা তো তিনটে ঠাকুর মানে ঠাকুর দেখতে কি বেরিয়ে বেরোবো বেরিয়ে মানে বেরোবো বেরোবোটাই মজা বেরিয়ে তাহলে তখন আর সরানো যা খুব একটা বেশি প্যান্ডেল হপিং হয় না তাই না খুব ভিড় থাকে না বাবু অত ভিড়ে ঘুরে ঘুরে ঠাকুর দেখা যায় না তাই না পুজোর সময় বেরিয়ে কি খাস ঠাকুর দেখতে পেয়েছি চিলি চিকেন মোমো আর চিলি চিকেন কি একটা অদ্ভুত কম্বিনেশন বলেছে মোমো আর চিলি চিকেন এসব খেতে খুব ভালো লাগে মোমোটা মোমোটাকে চিলি চিকেন দিয়ে খাওয়া হয় না মোমোটা মোমোর মতো চিকেন চিকেন মোমো তো হলো চিলি চিকেনটা কি দিয়ে ফ্রাইড রাইস দিয়ে বিরিয়ানি ভালো লাগে না ভালো লাগে তাহলে পুজোর একদিন আহ ডিনারে একদিন এতে বিরিয়ানি থাকে একদিন আর খাওয়া নিয়ে বেশি বকে কে বাবা না মা খাওয়া নিয়ে বকে পড়া নিয়ে বকে সব কিছু নিয়ে মাই বকে না বাবা কিছু নিয়ে এত বেশি বকাবকি করে না বাবার বাবার পড়ি বাবা নিয়ে শুধু ঘুরতে নিয়ে যায় তাই না বোলপুরে গেছিলাম মায়ের সাথে বাবার সাথে মায়ের সাথে বাবার সাথে বোলপুর ঘুরে এসেছিস কবে গেছিলি পুজোর আগে আগে পুজোর আগে আগে আচ্ছা কিরকম লাগলো বোলপুর খুব সুন্দর লাগলো খুব সুন্দর লেগেছে বোলপুরের কোন জায়গাটা সব থেকে বেশি সুন্দর লেগেছে রাজবাড়ি বোলপুরের রাজবাড়ি আচ্ছা সেটা কোথায় আচ্ছা সিউড়ির রাজবাড়িটা বোধহয় না শুরের রাজবাড়ি ওখানে একটা এরকম রাজবাড়ি রয়েছে আর কি তো রাজকন্যা রাজবাড়ি পছন্দ হবে এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার এটা কি খুব স্বাভাবিক নয় আমার পাশে যিনি রাজকন্যাটি বসে আছে রাজকন্যা গিয়ে রাজবাড়ি পছন্দ করবে এটাই খুব স্বাভাবিক এটা এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই আর কোথায় ঘুরতে গেছিস বাবু বোলপুরে গেছি বোলপুরে গেছিস আর এখানে কোথায় কোথায় ঠাকুর দেখিস মন থাকে কি কি বল সাথে যারা থাকে ও একদম সেই পুরো দুর্গা মায়ের চালচিত্র ছবি দিয়ে দিয়েছে যে সরস্বতী কার্তিক গণেশ দুর্গার সাথে আরো দুজন থাকে চিনিস তাদের মহিষাসুর লায়ন কলা বউ থাকে পাশে গণেশের দেখেছিস তো ওগুলো আচ্ছা সাপ থাকে সাপ থাকে হ্যাঁ ওগুলো তো ওপরে শিব ঠাকুরের ওপরে দেওয়া থাকে তো মায়ের সাথে অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়া হয় আগের বার তো অঞ্জলি ভোরবেলা পড়েছিল চারটের সময় গিয়েছিলি ঘুমসনি রাত্রিবেলা প্রত্যলা হুম তারপরে গেছিস এবারে কি এই শবাবারে এরকম সব পোড়ির মতো ড্রেস পরেই ঘোরা হবে নাকি পূজো স্পেশাল অন্য কোন ড্রেস নেওয়া হয়েছে অন্য ড্রেস নেওয়া হয়েছে আচ্ছা তো স্কুলে বলতো দুদিন আগে কি একটা কম্পিটিশন আছে শুন শুনছিলাম রাধা রাধা রানী রাধারানী তুই ছেড়েছিলি

মানে এর জন্য সবাই অনেকটা হাততালি দিয়েছে আমার হাততালিটা বাকি ছিল আমি দিয়ে দিলাম তো আ পেয়েছিস না এখনো prize এখনো দেয়নি ও ঠিক দিয়ে দেবে ফার্স্ট term শুরু হচ্ছে না সবে সবে ফার্স্ট term কবে না তো জানিস না ফার্স্ট টার্ম এর মধ্যে ফার্স্ট টার্ম বোধহয় শুরু হবে পরীক্ষাগুলো না জানালে ভালো লাগে না পরীক্ষা আবার আছে তো সোমবার থেকে

এখনো অবধি মা কিছু দেয়নি মানে বোলপুর গিয়ে আসাটা পুরো মায়ের ওপর নির্ভর করছে বাবা আর মা বাবা আর মা ঠিক আছে দুজনের ম্যানেজার বাবার ম্যানেজার আচ্ছা সবাই মিলে একসাথে যাওয়া হবে আর তখন এ কোথায় থাকবে আম্মা কোথায় থাকবে আম্মা যাবে আম্মা যাবে হ্যাঁ যাবে যাবে বোধহয় না না যাবে না আম্মা যাবে না এত কাজ পড়ে গেছে ওর আম্মা যেতে পারবে আম্মা যেতে পারবে না আচ্ছা তুই প্রত্যেকটা পূজায় এরকম সুন্দর করে মিষ্টি এরকম একটা কিউট পরি হয়ে বেরোস তোকে তো লোকজন নিয়ে টানাটানি করে না একটু আদর করবে একটু আদর করবো করে না করে না আমার তো দেখেই মনে হচ্ছে একটু গালটা দিবে তুই তাহলে আদরের বাইরেটা খুব একটা আসে না বাড়িতে কে বেশি আদর করে বাবা মানে ও সব কথাতে বাবা বাবা ছাড়া আমি আর কোনো উত্তর পেলাম না আচ্ছা রাধা রানী ছাড়া আর আর কি করিস বল মানে আমি বললাম যে কবিতা মানে পড়াশোনা বাদ দিয়ে কবিতা পড়াশোনা তো করতেই হবে ওটা তো প্রথম শর্ত যে পড়াশোনা তোমাকে করতেই হবে

মার উপর সব থেকে বেশি রাগ হয় মায়ের উপর রাগের কারণটা কি একটু শুনি মারে ধরে তাই জন্য একটু রাগ হয়ে যায় মাকে একটু রিকোয়েস্ট করবো যে মা পরির মতো এত সুন্দর একজনকে একটু মারধর কম করবেন কারণ আপনি ওর চোখে না একদম ভিলেন হয়ে রয়েছেন আর তুই মাকে কিছু বলবি ক্যামেরার মাধ্যমে মাকে কিছু বলতে চাইবি তোর মা এটা যখন দেখবে তখন মা শুনবে যে এটা বলেছে আমাকে স্বর্ণ যে বলেছে এটা আমাকে কিছু বলবি মাকে না না আচ্ছা কিছু বলবে না বন্ধুদের কথা বল বন্ধুরা কি রকম বন্ধুদের সাথে কতটা হাসি মজা হয় খেলতে নিয়ে যায় খুব মজা আচ্ছা স্কুলে তার মানে খেলা দেলা ধুলো

ছোটা ভিড় ছোটা ভিড় আচ্ছা আর কোথায় কোথায় ঘুরতে যেতে ভাল লাগে বোলপুর বৃন্দাবন মথুরা

আচ্ছা পুরী সমুদ্রে এত ভালো লেগেছে আমার পুরী সমুদ্র খুব ভালো লেগেছে আর পুরী আমি একটা বাড়ি বানছি ওটা আনতে গেছে একটা পুরো পুরো বাড়িটা ভিজে গেছে হ্যাঁ ও তো জল এলেই মানে বাড়ি বানানো আর বাড়িকে ভেঙে নিয়ে যাওয়া আবার বাড়ি বাঙা বানানো আর বাড়িকে ভেঙে নিয়ে যাওয়া এই যে সমুদ্র ঢেউয়ের কাজ তাই না কতটা স্নান করেছিস পুরীর সমুদ্রে

সবাই একসাথে ছিল না বাবা আমার সাথে এসেছিল স্যার তারপর কি হলো সবাই একসাথে কেক কাটা হলো তারপর কেক কাটার পর কেকগুলোকে সব দিয়ে দেওয়া হলো সবাইকে আর নিয়ে সবাই খেয়েছে আবার নিয়ে সবাই খেয়েছে জন্মদিনের মেনু কি ছিল রাইস আর চিকেন চিকেনটা বাড়িতেই হয়েছিল আচ্ছা তো রাইসটা সরু দিয়ে নিয়ে নিয়েছ

তাহলে gift গুলো সব খুলে খুলে যখন চলে গেছে তখন দেখতে খুব মজা লাগে না যে কি gift গুলো wrapper থেকে খুলে খুলে খুব মজা লাগে সবাই চলে যাওয়ার পর সব gift গুলো খুলে খুলে দেখতে আর যার gift টা সব থেকে বেশি পছন্দ হয় তা তাকে কি বলা হয় তাকে একটু এক্সট্রা ধন ধন্যবাদ কিছু দেওয়া হয় দেওয়া হয় পুজোর সময় এই বছর কি করবি plan করেছিস পুজোর সময়ও বোলপুর যাবি তো রাজবাড়িতে তোকে দেখে কিছুতেই ছাড়ছে না পুজোর সময় এতে গিয়ে বোলপুরে গিয়ে কি করবি ওখানে তো একটাও ঠাকুর হয় না মা ঠাকুর তো আছে কালীমা কালীমা আছে হ্যাঁ কঙ্কালি না ওখানে বসে থাকবি ওখানে আমি পুজো দিই গঙ্গা জল আছে মাথায় দিই আচ্ছা আর বা কলকাতা পূজো দেখতে আসবি না কলকাতা তো ভিড় হয় না ওরে বাবা কলকাতায় এত ভিড় হয় ও বড় হলে আসবে বড় হওয়া পর্যন্ত কলকাতাকে ওয়েট করতে হবে নাহলে কলকাতা আপনি যতই তিলত্তমা হন না কেন শোন জায়গা ভাবেন না কিন্তু ঠাকুর দেখার জন্য তো আর পূজয়ে আর কি কেনার ইচ্ছে রয়েছে জামা কটা আর ও আরো সিক্স মানে এক ডজন জামা না হলে ঠিক মানে মহালয় থেকে দশমী অব্দি রোজ পড়াটা যাবে না হতে হবে তাই না তবে তো তো সব জায়গায় যাবে ছটা আজকে থেকে গিয়ে মায়ের কাছে শুরু করবি হ্যাঁ যে আমাদের দিতে হবে দিতে হবে না হলে আমি ঠাকুর দেখতে বেরোবো না তাই না তো আজকে এখানে এসছিস তোর কেমন লাগছে বল বলে নি স্বর্ণজার সাথে আমরা আজকে রয়েছি বলো কলকাতা টিভির পর্দায় বলো কলকাতা টিভিতে শারদিয়া পুজোর আড্ডাতে আপনারাও যদি আসতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন এবং চলে আসুন আমার সাথে এক কাপ চায় আড্ডায় তো স্বর্ণজা আর কি কি খেতে ভালোবাসিস বল বাবু পাপড়ি চাট ফ্রাই আর চিলি চিকেন আমারও সব না ভীষণ কমন খাবার আমিও ঠিক একই রকম এই এই খাবার গুলোই আমিও ভীষণ খেতে ভালোবাসি তাহলে পুজোর সময় একদিন দেখা করে দুজনে মিলে আমার খেতে যাবো হ্যাঁ একদম বাবা মা কেউ না কাউকে নেই আমি ঠিক আছে বাবা মা সবার সাথে আরি এসে তারপরে একসাথে সবাই থাকুক ঠিক আছে আচ্ছা শোন আমাদের সাথে যে এতক্ষণ আড্ডা গল্প করলি আমাদের সাথে কি গল্প করে কিরম লাগলো তোর খুব ভালো লেগেছে আবার ডাকলে আবার আসবি তো ঠিক তো মনে থাকবে আপনাদের মনে আছে তো পুজোর কিন্তু আর কয়েকটা দিন বাকি মাত্র যদি বল কলকাতার আড্ডায় আসতে চান লাইভে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং চলে আসুন আমার সাথে এক কাপ চায়ের আড্ডায় পুজোর আড্ডায় স্বর্ণজয় তুই যেখানে এসেছিলি তার জন্য তোকে একটা মেমেন্টো দেওয়া হচ্ছে এইটা দেখলে তোর মনে পড়বে তুই এই টিভি চ্যানেলটাতে পুজোর আগে গল্প করতে এসেছিলি না হলে তো বাড়ি থেকে দরজা দিয়ে বেরোবি আর ভুলে যাবি ভুলে ভুলে যাবি না তো আমাদের ভুলে যাবি না তো আবার আবার ডাকলে আবার চলে আসবি এটা ধর হাতে ওইদিকে দিকে দেখো এটা তোমার তুমি নিয়ে গিয়ে সাজিয়ে রাখবে ঠিক আছে জানিয়ে এই এপিসোডটা সবাই খুব এনজয় করেছেন কারণ এর থেকে লিটল পার্সন আমাদের আর কাউকে আমরা এর আগে পাইনি ওই সব থেকে আমাদের রাধা রানী আর কি সব থেকে কিউটেস্ট রাধা রানী যে আমাদের সাথে বল কলকাতায় আড্ডা মেরে গেল দেখলেন তো আট থেকে আসি বল কলকাতায় সবার জন্য আছে তো সুতরাং আপনিও যদি এখনো ওয়েট করে থাকেন চলে আসুন আমাদের সাথে এক কাপ চায় আড্ডায় বল কলকাতায় শারদীয়া পুজোর প্রাক আড্ডা চলছে শারদীয়ার আড্ডা সেখান থেকে আমি মহাশেতা মুখার্জি কল কলকাতা টিভির তরফ থেকে আপনাদের জানাই শুভ শারদীয়ার ও শুভেচ্ছা আজকের মতো আমরা এখানেই বিদায় নেব আবার আসব আমাদের সাথে দেখতে থাকুন সাথে থাকুন স্টেটিউন উইথ বি